আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। স্ক্রিনে যে ছেলেটাকে দেখতে পাচ্ছেন ওনার gynecomastia খুবই ছোট, একদমই বড় নয়। তবে সমস্যার যে কষ্টটা সেটা কিন্তু আপনার আমার আমাদের সবার মতো একই রকম, এক পার্সেন্টও কম না। gynecomastia বড় হোক ছোট হোক এটা খুব বেশি ম্যাটার করে না, কেননা এটা যে পরিমাণে পেইন এটা সবারই সমান। এই ছেলেটা মূলত আমার সাথে আজকে থেকে সাত বছর যাবৎ পরিচিত, সাত বছর যাবৎ পরিচিত, কিন্তু সঙ্গত কারণে সে অপারেশন করতে পারেনি। তার একটা অন্যতম কারণ হচ্ছে উনি প্রবাসী, বাট প্রবাসী হলেও ওইভাবে টাকা পয়সা মেলাতে পারছিল না এবং কিছু পারিবারিক সহায় সমস্যা ছিল যেগুলো শেষ করে উনি আসলে ঠিকমতো গুছায় উঠতে পারছিল না। মাঝখানে একবার বাংলাদেশে এসেছিল, অপারেশন করার উদ্দেশ্য ছিল, তবে আমি যতটুকু শুনেছি বিয়ে শাদী করায় ঝামেলাতে উনি আর অপারেশনটি করতে পারেনি এবং নিয়মিত যোগাযোগ রক্ষা করছে এবং বর্তমানে এবার আসার আগেই আমার সাথে কথা বলে কনফার্ম করে অপারেশন করতে চলে আসে। বাট এইখানে আরেকটা মজার ঘটনা ঘটে। উনি এয়ারপোর্ট থেকে ফোন দেয় আমি চলে আসবো কিনা, মানা করি, বাসায় যেতে বলি, পরবর্তীতে আসতে বলি। যেদিন আসে ওই দিন আসার পরে আমরা ব্যাংকে টাকা তুলতে যাই ওনার সাথে, যাওয়ার পর দেখলাম যে ওনার অ্যাকাউন্ট লক হয়ে আছে। ছয় মাস টাকা উঠানো এবং টাকা জমা দেওয়া না হলে যে কোনো একটি যদি মিস হয় তাহলে অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাবে, সেটা ব্রাঞ্চে গিয়ে খুলতে হবে। তো সেই দিন এই ঝামেলা হয় আর অপারেশন হয়নি। ব্রাঞ্চ থেকে পরবর্তীতে উনি খুলে দুই দিন পর আবার আসে, আমরা অপারেশন করে দিই। সো আমি আপনাদের বোঝাতে চাচ্ছি, গ্রেড দিয়ে সাইজ দিয়ে gynecomastia র কষ্ট কেউ মেজারমেন্ট করতে পারবেন না, কেননা আপনার আমার আমাদের প্রতিটা মানুষের মনের কষ্ট হচ্ছে যে একটি সুস্থ সুন্দর জীবনযাপন করা। যখন এটা ব্যাহত হয় তখনই আমাদের কষ্টগুলো কিন্তু একই রকম সমান হয়ে ওঠে। ওনার সার্জারি হয়েছে, বুকে অনেক মাসেল যা ছিল পুরোটাই gland. দেখবেন যাদের বুকে একদমই মাসেল কম তাদের একটু ডেবে যায় অথবা সমান বেশি হয়ে যায়, আবার যাদের মাসেল ভালো তাদের সুন্দর লাগে।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।